Bangla Awas Yojana অথবা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। ইতিমধ্যে জেনে গেছেন, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসা শুরু করে দিয়েছে। প্রথম ধাপে বারো লক্ষ উপভোক্তাকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। এরপর বাকি ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে আট লক্ষ আট লক্ষ করে। কিন্তু বাকি উপভোক্তারা টাকা পাবে। তবে প্রথম ধাপে যে বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হচ্ছে, এদের মধ্যে ষাট হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রায় সকলেরই চলে এসেছে এবং প্রথম কিস্তির টাকা পেয়ে কিন্তু অনেকে কাজ শুরু করে দিয়েছে। এখন তাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এবং দ্বিতীয় কিস্তির টাকা তাদের কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এ বিষয়ে সম্পূর্ণ নতুন কিন্তু আপডেট চলে এসেছে। কবে নাগাদ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি আসতে পারে। তাছাড়াও যারা এখনও পর্যন্ত টাকা পায়নি অথবা আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে যাদের নাম রয়েছে, অর্থাৎ PWL লিস্টে যাদের নাম রয়েছে, permanent waiting লিস্টে, তারা কবে নাগাদ প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেতে পারে সে বিষয়ে কিন্তু আপডেট চলে এসেছে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। দেখুন, এখানে বলা হয়েছে আবাসের বাড়ি তৈরিতে তাড়াহুড়ো নয়। রাজ্যের গত ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির বরাদ্দ দিতে শুরু করেছে রাজ্য। কড়া নজরদারির মধ্যে তা ছাড়া হচ্ছে বলে প্রশাসনের দাবি। লক্ষ্যমাত্রা বারো লক্ষ হলেও আবাস প্রকল্পের প্রথম কিস্তি বরাদ্দে বাড়ি তৈরি কাজ শুরু হয়েছে প্রায় অর্ধেক সংখ্যায়। পাঁচই মার্চ পর্যন্ত জেলাভিত্তিক যা তথ্য, তাতে প্রায় ছয় পয়েন্ট বাইশ লক্ষ বাড়ি নির্মাণের কাজ শুরু হয়েছে, যার মধ্যে লিংটেন ঢালাই পর্যায় পর্যন্ত কাজ হয়েছে নির্মীয়মান প্রায় একশো আঠাশ লক্ষ বাড়িতে। প্রশাসনের একটি অংশের মতে এই অগ্রগতির তুলনায় কিছুটা মন্তর। তবে আধিকারিকদের একাংশের দাবি, কিস্তির বরাদ্দ দেওয়ায় নির্দিষ্ট সময়ের আগে এই নির্মাণ গতির হার স্বাভাবিক হয়ে যাবে। এরপরই বলা হয়েছে, গত ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের এগারো লক্ষ ও অতিরিক্ত আরও এক লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক বিপর্যয়ে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে বরাদ্দ দিতে শুরু করেছে রাজ্য। কড়া নজরদারির মধ্যে তা ছাড়া হচ্ছে বলে প্রশাসনের দাবি। প্রথম কিস্তির বরাদ্দ দেওয়ার পরে ফের এক দফায় প্রায় ছয়শো সাতাশি লক্ষ যাচাই হয়েছে জেলায় জেলায়। সেই সংখ্যার মধ্যে ছয়শো বাইশ লক্ষ বাড়ি তৈরির কাজ শুরু করা গিয়েছে। যদিও এখনও পর্যন্ত নতুন করে গতি বাড়ানোর ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে চাপ আসেনি বলে জানাচ্ছেন জেলা কর্তাদের একাংশের মতে। অর্থকর্তাদের একাংশে জানাচ্ছে, বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিতে গিয়ে প্রায় সাত হাজার দুশো কোটি টাকা খরচা করতে হয়েছে চলতি আর্থিক বছরে।
অর্থাৎ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ আর্থিক বছর শেষ হচ্ছে আগামী একত্রিশে মার্চ। ফলে মে জুন মাস নাগাদ নতুন অর্থবর্ষের আওতায় দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়তে সমস্যা হবে না নবান্নের। বিশেষজ্ঞদের একাংশের অনুমান, সম্ভবত গতি নিয়ে আপত্তি উঠছে না। আপাতত মূলত বুঝতেই পারছেন, এই যে চলতি আর্থিক বছর রয়েছে, অর্থাৎ একত্রিশে মার্চ পর্যন্ত যে আর্থিক বছরটা রয়েছে, সেই আর্থিক বছরে কিন্তু আর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। আগামী যে আর্থিক বছরটি রয়েছে, অর্থাৎ পহেলা এপ্রিল থেকে শুরু করে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ, সেই আর্থিক বছরেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। যারা ইতিমধ্যেই ডিসেম্বর মাসে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন, আপনাদের চিন্তিত হওয়ার কোনো ধরনের দরকার নেই। এই যে আগামী অর্থ বছরটা রয়েছে, এই আগামী অর্থ বছরের মধ্যেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পেয়ে যাবেন। এবং লিংটন পর্যন্ত যদি আপনি কাজ করে নিয়েছেন, তাহলে কিন্তু আপনাদের কোনো কিছুই বর্তমানে করার দরকার নেই। আপনাদের বাড়ি কিন্তু আবারও সার্ভের জন্য আসবে, অর্থাৎ দ্বিতীয়বার কিন্তু সার্ভে করতে আসবে যে আপনি কতদূর পর্যন্ত কাজ করেছেন। যদি আপনার সমস্ত কিছুই ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। দ্বিতীয় কিস্তির টাকা অথবা PWL লিস্টে যাদের নাম রয়েছে ষোলো লক্ষ উপভোক্তার, তাদের কবে নাগাদ টাকা দেওয়া হবে এ বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। এই বারো লক্ষই নয়, কেন্দ্র টাকা না দিলে আরও ষোলো লক্ষ উপভোক্তার বাড়ি তৈরির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবছরেই মে জুন মাস নাগাদ আট লক্ষ ও ডিসেম্বরের মধ্যে আরও আট লক্ষ উপভোক্তাকে বরাদ্দ দেওয়ার কথা কিন্তু, অর্থাৎ বাকি যে ষোলো লক্ষ উপভোক্তা থাকলো PWL এর লিস্টে যাদের নাম রয়েছে, মে জুন মাসে প্রথম আট লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানো হবে এবং ডিসেম্বর মাস নাগাদ ফের আট লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানো হবে। অর্থাৎ মোট ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু ফের টাকা পাবে মে জুন মাসে। প্রথম ধাপে আট লক্ষ এবং দ্বিতীয় ধাপে ডিসেম্বর মাস নাগাদ ফের আট লক্ষ, অর্থাৎ মোট ষোলো লক্ষ উপভোক্তা PWL list থেকে অথবা permanent waiting লিস্টে যাদের নাম রয়েছে। এরপরেই বলা হয়েছে, কারণ দুই হাজার ছাব্বিশ সালে রাজি হয়েছে বিধানসভা ভোট। সব মিলিয়ে এই ষোলো লক্ষ উপভোক্তার জন্য মাথাপিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ধরলে খরচা হওয়ার সম্ভাবনা প্রায় উনিশ হাজার দুশো কোটি টাকা। অবশ্য সংশ্লিষ্টদের প্রথম কিস্তির টাকা দিতে মাথাপিছু ষাট হাজার টাকা হিসাবে নয় হাজার ছয়শো কোটি টাকা খরচা হবে। তারপরেও প্রথম দফায় বারো লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তি বাবদ ধরতে হবে আরও প্রায় সাত হাজার দুশো কোটি টাকা। অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে টাকা সেটা কিন্তু সাত হাজার দুশো কোটি টাকা হচ্ছে। যে বারো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে দেওয়া হয়েছে, পহেলা এপ্রিল থেকে শুরু হওয়া নতুন অর্থবর্ষের অর্থাৎ দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ বাজেটে বাংলার বাড়ি আবাস প্রকল্পে রাজ্যের নিজস্ব নাম প্রকল্পের খাতে প্রায় পনেরো হাজার চারশো সাতান্ন কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা করেছে রাজ্য। ফলে অতিরিক্ত খরচের সংস্থানও করতে হবে নবান্নকে। মূলত বুঝতেই পারছেন, পহেলা এপ্রিল থেকে যে নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে সেই অর্থবর্ষই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন।
উপভোক্তারা যাদের ইতিমধ্যে ডিসেম্বর মাসে প্রথম কিস্তির ষাট হাজার টাকা চলে এসেছে এবং যেটা জানা যাচ্ছে যে মে জুন মাস নাগাদ কিন্তু তাদের দ্বিতীয় কিস্তির টাকা আসতে পারে, অথবা ইতিমধ্যে যাদের সার্ভের কাজ সম্পন্ন হয়ে গিয়েছে, অর্থাৎ অর্ধেক কাজ করার পর যাদের সার্ভে হয়ে গিয়েছে, তারা কিন্তু এই এপ্রিল থেকে এপ্রিল মাস নাগাদ প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেতে পারে। অর্থাৎ খুবই শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি পাঠানো হবে। অর্থাৎ নতুন অর্থবর্ষে যখনই বরাদ্দ হয়ে যাবে তখনই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। তো আপনারা ধরে নিতে পারেন এই এপ্রিল মে মাস নাগাদেই কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা আসতে পারে। যাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্টে এসেছে এবং যে বাকি ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে পিডাব্লিউ লিস্টে যাদের নাম রয়েছে, তাদের প্রথম ধাপে আট লক্ষকে কিন্তু দেওয়া হবে মে জুন মাসে টাকা, প্রথম কিস্তির ষাট হাজার টাকা। এরপর ডিসেম্বর মাস নাগাদ ফের আট লক্ষ উপভোক্তাকে কিন্তু ষাট হাজার টাকা করে প্রথম কিস্তির টাকা পাঠানো হবে। অর্থাৎ মোট ষোলো লক্ষ উপভোক্তা কিন্তু PWL list থেকে টাকা পাবে। মোট কিন্তু টোটাল আঠাশ লক্ষ উপভোক্তা টাকা পাচ্ছে। প্রথম বারো লক্ষ উপভোক্তা, এরপর কিন্তু আট লক্ষ আট লক্ষ করে ষোলো লক্ষ, মোট কিন্তু আঠাশ লক্ষ উপভোক্তা কিন্তু টাকা পাচ্ছে। তো যারা দ্বিতীয় কিস্তির টাকার অপেক্ষায় রয়েছেন আপনাদের বলবো যে আপনারা অপেক্ষা করুন। এই যে আগামী অর্থবছরটা রয়েছে পহেলা এপ্রিল থেকে শুরু হচ্ছে, এই অর্থবছরের মধ্যেই কিন্তু আপনাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা আসবে এবং এপ্রিল থেকে মে মাসের মধ্যে কিন্তু টাকা পাওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। যখনই নতুন কোনো তারিখ ঘোষণা হবে অবশ্যই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটাই আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।